তোমাদের স্কিনের নিস্তেজ ভাব দূর করতে ব্যবহার করো ফিলিপাইনের নাম করা Kojie San soap. এতে রয়েছে কজিক অ্যাসিড। এটিতে প্রাকৃতিক উপাদান যা ত্বকের অতিরিক্ত মেলানিন কমিয়ে ত্বককে করে ফর্সা, উজ্জ্বল ও দাগমুক্ত। এই সোপটি ব্যবহার করলে দাগ স্পট, ব্রণের দাগ ও সানট্যান কমায়, রোদে পোড়া ত্বককে রিপেয়ার করে, স্কিনের কালচে ভাব দূর করে, ত্বককে করে উজ্জ্বল, নরম ও গ্লোয়িং। এই সাবানটি শুধু মুখে নয়, সারা শরীরের জন্য ব্যবহার করা যায়। নিয়মিত ব্যবহার করলেই অল্প সময়ের ভিতরে আপনারা পার্থক্য বুঝতে পারবেন। এটা সব ধরনের স্কিনের জন্যই পারফেক্ট। বিশেষ করে যারা দাগ স্পট বা সানট্যানের সমস্যায় ভুগছো, তোমাদের জন্য বেস্ট একটি সোপ। এটা ছেলে এবং মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবে। আমাদের কাছে বড় একটি 3 পিসের সোপ পেয়ে যাবে। এটা বাজেট ফ্রেন্ডলি হওয়ার কারণে স্টুডেন্ট আপুদের জন্য এটা একটি বেস্ট প্রোডাক্ট হবে। তোমরা চাইলে ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবে। এই অরিজিনাল অথেন্টিক সোপটা পেয়ে যাবে আমাদের ওয়েবসাইট rivorabd.com এ, বা তোমরা চাইলে ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারো।